একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, এবার বাংলাদেশে কোনো হাক্কানি আলেম ছাড়া প্রধানমন্ত্রীর চেয়ারে বসাবো না। কেন? আলেমদের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য নাই। বর্তমানে বলবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আর শেখ হাসিনার দল আর তার পোলা তো বাদে, এটা এমনি নমরুদ নিজে বলছে, ঠিক কিনা চলে। আর এরশাদের ছোট ভাই জিএম কাদের, আর কোন দল, আর ইসলামী দলই, এদের কথা বলবেন? বামপন্থী, রামপন্থী, জাসদ বাসদ, মামুনুল হক এই সকল নেতাদেরকে আরো 20 বছর ইংরেজি পড়াইতে পারবে, ঠিক কিনা জোরে বলে? সুতরাং ইসলামী দলগুলিকে যদি জাতি প্রশ্ন করেন, দলের বিজয় চান না ইসলামের বিজয় চান? দলীয় নেতা, আপনারা প্রশ্ন করতেছেন ইসলামী দলগুলিকে, ঠিক কিনা? আপনারা প্রশ্ন করতেছেন, এই যে হেফাজত ইসলাম, এই যে জামাত ইসলামী বাংলাদেশ, এই যে চরমোনাইর ইসলামী আন্দোলন হাত পাখা, জাতি আপনাদের কাছে জানতে চায়, দলের বিজয় চান না ইসলামের বিজয় চান? দলীয় নেতাকে প্রধানমন্ত্রী বানাতে চান না কোরআনের রাজ চান? নিশ্চয়ই তারা ইমানদারির কারণে বলবে আমরা দলের বিজয় না ইসলামের বিজয় চাই, আমরা দলের নেতাকে প্রধানমন্ত্রী নয়, কোরআনের রাজ, ইসলামের রাজ কায়েম করতে চাই। এটা যদি হয়, তিন দল প্রথম কাজ করেন, তিন দল মিলে চোখের ইশারায় আসন সমঝোতা করবেন। এখানে চরমোনাইয়ের একজন যোগ্য প্রার্থী আছে, বাকি দুই দল তাকে কি বলে সাপোর্ট দিয়ে দেন, ঠিক কিনা? এখানে হেফাজত ইসলামের একজন মুহাক্কিক আলেম প্রার্থী হয়েছেন, বাকি দুই দল সাপোর্ট দিয়ে দেন। এখানে ডক্টর শফিকুর রহমান সাহেব জামাতের একজন যোগ্য নেতা, তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন, বাকি দুই দল সাপোর্ট দিবেন। এভাবে একটা 300 আসনে জরিপ করেন, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ, ওই ভারতের হিন্দু বিজেপির মতো 14 সালের মতো ঘোষণা করেন, যেমন হিন্দুরা করেছিল যে মোদি যেহেতু মুসলমান হত্যায় অত্যন্ত পটু, মোদিরে প্রধানমন্ত্রী বানাবে এটা বললেই জাতি ভোট দেবে, কারণ তার উপরে আরো 11 জন সিনিয়র নেতা আছে মোদির উপরে, অমিত শাহ, উমা ভারতী, এল কে আডবাণী, মনোহর যোশী, সব তার সিনিয়র নেতা। সব বাদ দিয়ে ডেঙ্গায় মোদিকে কেন প্রধানমন্ত্রিত্ব ঘোষণা করলো 3 মাস আগে নির্বাচনে? যদি ভারতবাসী ভোট দাও বিজেপিকে, আমরা মোদিকে প্রধানমন্ত্রী বানাবো। টনিকের মতো কাজ হলো, ঠিক কিনা? ভূমিধর বিজয় হয়ে গেল। এটা যদি ভারত একটা ভ্রান্ত ধর্মের অনুসারী হয়ে, হিন্দু ধর্মের অনুসারী হয়ে করতে পারে, ইসলাম ধর্মের অনুসারী হয়ে সর্বদিক থেকে প্রধানমন্ত্রীর জন্য ফিট যে ব্যক্তি, নাম আল্লামা মামুনুল হক, ঠিক কিনা? তিন দল যদি বলে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, বেশি আসন পাই, আল্লামা মামুনুল হক প্রধানমন্ত্রী, ডক্টর শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী, সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বাংলার জিন্দা শাহজালাল, ঠিক কিনা তারা বলেন? তিনি আরেকজন উপপ্রধানমন্ত্রী। আমার ধারণা এই তিনটা মানুষের হাতে যদি প্রধানমন্ত্রীর দপ্তরটা জাতি ছেড়ে দিতে পারে, 10 বছরের ভিতরে বাংলাদেশ সৌদি আরব আর মালয়েশিয়ার চেয়ে ধনী রাষ্ট্র হয়ে যাবে। এই তিনটা লোকের হাতে যদি জাতি প্রধানমন্ত্রীর দপ্তরটা ছেড়ে দিতে পারে, 10 বছরের ভিতরে চারিত্রিকভাবে এই জাতি হয়তো ওমরের জমানার জনগণের মতো হয়ে যাবে। কি বলেন, ঠিক না? আপনারা কি এটা সাপোর্ট করেন?
আল্লাহু আকবার বলে দেখান, আল্লাহু আকবার বলে দেখায়, স্লোগান দেন, বাংলাদেশে দরকার আলেম ওলামার সরকার, ঠিক কিনা বলেন? বলেন একজনে, বাংলাদেশের দরকার আলেম ওলামার সরকার, কোরআন হাদিসের সরকার নাই, দরকার ইসলাম বিরোধী সরকার, ঠিক কিনা তোমরা বলেন? আমার ভাইরা, বলছিলাম তো, একজন প্রধানমন্ত্রী আমার রসুলের শত্রুদের বিচার করে না। এখন থেকে 7-8 দিনের মধ্যে ডক্টর ইউনূস সাহেবের সাথে আমাদের একটা বৈঠক হবে, খতমে নবুয়তের বৈঠক। সম্মিলিত খতমে নবুয়ত আমরা গঠন করেছি, আমি, মধুপুরের পীর সাহেব হুজুর সহ বাকি 6টা সংগঠনের 6 জন আমির, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব, হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেব, প্রধান উপদেষ্টার সাথে আমাদের বৈঠকের তারিখ ঠিক হচ্ছে এক সপ্তাহের ভিতরে। দুইটা দাবি নিয়ে আমরা যাব, 1.5 মাস আগে রেজলিউশন পাশ হয়েছে। আর একটা সুসংবাদ শোনাই যশোরবাসীকে, বাংলাদেশে যারা খতমে নবুয়তের সংগ্রাম করতেন, আমি সহ সবাই এক হয়ে আমরা সম্মিলিত খতমে নবুয়ত গঠন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ বলেন। এই সম্মিলিত খতমে নবুয়তের পক্ষ থেকে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব। মূলত দুইটা দাবি, ইমানের দাবি, দুনিয়ার কিচ্ছুর সাথে সম্পর্ক না। সেই দুইটা দাবি কি? এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করতে পারবে না। গলা ফাটায় কিন্তু চিৎকার করে জবাব দেবেন, ঠিক না? দুই, আল্লাহর নবীকে গালি দিবে যারা ফাঁসিতে ঝুলবে তারা। নবীজিকে গালি দিলে ফাঁসি হোক। এটা এই দুইটা মূলত দাবি আমাদের। কিন্তু যা ঘটে গেল, আমরা ডক্টর ইউনূস সাহেবকে পরামর্শ দিয়ে আসবো আরো দুইটা। এক, 18 বছরের বেশি, 30 বছরের কম, 3 কোটি যুবক আছে বাংলাদেশ, সবাইকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে, ঠিক কিনা? ইন্ডিয়া যদি আমার বর্ডারের ভিতরে ঢুকে, ওর বাপ দাদার নাম ভুলাই দিতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, 2 নাম্বার পরামর্শ আমরা দিয়ে আসবো। আপনি ডানে বামে এতদিন খেয়াল করেন না, তবলিগের 6 উসুল, আপনার 3 উসুল। ডক্টর ইউনূসের কয় উসুল বলো? তবলিগের 6 কাম, আপনার 3 কাম। আপনার 1 নাম্বার কাম হলো বিডিআর বিদ্রোহের খুনি, শাপলা চত্বরের আলেম ওলামাদের খুনি, আর বৈষম্য বিরোধী ছাত্রদের খুনিদেরকে ফাঁসি দিবেন। 1 নাম্বার কাম, ঠিক কিনা? 4 নাম্বার ফাঁসি চান। 1,10,000-এর তালিকা আমরা বানাইছি। শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার এমপি বর্গ, তার 4 পাতি নেতা, পুটি নেতা, এরপর তার আমলের সেনাপ্রধান আজিজ আহমেদ, তার আমলের পুলিশের আইজি বেনজির আহমেদ, এরপর ডিবির হারুন, এইরকম 1,10,000-এর তালিকা হয়েছে। এরা সরাসরি খুনি। এই 1,10,000-এর ফাঁসি দিতে হবে, ঠিক কিনা জানেন?
ইউনূস সাহেব বলবেন, বাংলাদেশের জেলখানায় তো ফাঁসির সেল নাই, অল্প কয়টা, এই 1,10,000 ফাঁসি দিতে 13 বছর লাগবে। আমরা বলবো কোনো অসুবিধা নাই, ফাঁসির সেল নাই, কিন্তু বাংলাদেশের রাস্তার গায়ে বট গাছ আছে, ঠিক কিনা? সমস্ত বড় বট গাছগুলির ফাঁসির সেল ঘোষণা করবেন। এই খুনিদেরকে 3 দিন ফাঁসিতে ঝুলায় রাখবেন, কেয়ামতের আগে যেন হাসিনা মার্কা কোনো শাসকের দেশে আসতে সাহস না পায়। কি বলেন, ঠিক না? এটা আপনাদের 1 নাম্বার কাজ। 2 নাম্বার কাজ, যত টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে সব টাকা ফেরত আনেন। আর 1,25,00,000 যুবক শিক্ষিত কিন্তু চাকরি নাই, এদেরকে 25 লক্ষ টাকা করে বিনা সুদে ঋণ দেন। এরা এই টাকা দিয়ে গরুর খামার, মাছের খামার, মুরগির খামার করে 5 বছরে স্বাবলম্বী হবে, অশিক্ষিত বন্ধু বান্ধবকে চাকরি দেবে, 10 বছরের পরে বাংলাদেশ মালয়েশিয়ার মতো অর্থনীতি মজবুত হয়ে যাবে। কি বলেন, ঠিক না? 3 নাম্বার কাজ হলো ডক্টর ইউনূস সাহেবের, আপনি ফ্রি এন্ড ফেয়ার, আবার সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন দিবেন, যেই ভোটে দাড়ি পাকা বুড়ো, বোরকা পরিহিতা মা সবাই ভোট দেওয়ার সুযোগ পাবে, ঠিক কিনা? নিজের হাতে সিল নিয়ে ব্যালট পেপার হাতে নিজের প্রিয় দল আর প্রার্থীকে ভোট দিতে পারবে, এমন একটা ভোটের ব্যবস্থা করে ওই ভোটে যারা পাশ করবে তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনি চলে যাবেন, জাতি আপনাকে সকল ফুলের মালা দিয়ে মালা বানিয়ে দিবে, ঠিক কিনা? এই 3 কাজ আপনি করবেন। আর ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের যে প্রস্তুতি, সেটার জন্য আমাদের 3 কোটি যুবককে প্রশিক্ষণ দিয়ে রাখবেন। আপনারা প্রশিক্ষণ নিতে রাজি আছেন? 1 মিনিট এখন গজওয়াতুল হিন্দের ফলাফল আর 4টা ফজিলত আপনাদেরকে শোনায় দেই। আমি অন্যদিন 10 মিনিট ব্যাখ্যা নিয়ে গজওয়াতুল হিন্দ বলি। মানুষ চিংড়ি মাছের মতো আল্লাহর প্রেমে গজওয়াতুল হিন্দের সৈনিক হতে লাফায়। আজকে আওলাদের রাসূল অল্প কয়েক মিনিট পরে যেহেতু মঞ্চে চলে আসবেন, তাই আপনাদেরকে বলি, গজওয়াতুল হিন্দে যদি শরীক হতে পারেন, আমার সামনে কারা বসা? এখানে যদি আব্দুল কাদের জেলানির খালাতো ভাইও থাকেন, নবীজির সামনে বসে ওই দিন গজওয়াতুল হিন্দের বক্তব্য যারা শুনছেন, তাদের একজনের জুতার ধুলার মূল্য আমাদের হবে না, ঠিক কিনা হয়? আমাদের সবাইকে হবে না। কেন? এই যে নবীজির সামনে আবু বকর বসা, এই যে ওমর, এই যে ওসমান, এই যে আলী, এই যে জাবের, এই যে জুবায়ের, এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই যে মুরব্বী বৃদ্ধ সাহাবী নাম তার আবু মুসা সাহাবী, সব নবীজির সামনে বসা, ঠিক কিনা? সেই মুহূর্তে নবীজি বলছেন, আবু বকর, ওমর, আমি ব্যাখ্যা দেওয়ার সময় পাচ্ছি না। মানবতার নবী নিজের জানের শত্রুকে যে ক্ষমা করে দেয়, কেন ইন্ডিয়ার বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ শব্দটা স্বয়ং নবীজির জবান থেকে বের হওয়া? সুবহানাল্লাহ বলে।